সকলকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে সায়ন্তন স্পিকিং ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সায়ন্তন চক্রবর্তী। Amit Shah বঙ্গ সফরে এসেছিলেন। বঙ্গ সফরে তিনি 3 দিন ছিলেন। বঙ্গ সফরে তিনি BJP র নানান নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন, মিটিং করেছেন, কোর কমিটির বৈঠকও হয়েছে। সবাইকে অবাক করে দিয়ে দিলীপ ঘোষের সঙ্গেও তিনি বৈঠকে বসেছেন। বলা যায় 2026 বিধানসভা নির্বাচনের আগে Amit Shah BJP কে একটি ছন্দে, একটি লয়ে বেঁধে দেওয়ার চেষ্টা করলেন এই 3 দিন ধরে। এবং শেষ লগ্নে আমরা দেখতে পেলাম কলকাতার ঠনঠনিয়া কালীবাড়িতে Amit Shah পুজো দিতে গেলেন, তারপরে তার বঙ্গ সফর শেষ হলো, তিনি ফিরে গেলেন দিল্লিতে। অর্থাৎ পরিযায়ী পাখি আসলো, বিভিন্ন জায়গায় খাবার খুঁটে খেলো, খাবার খাওয়া হয়ে গেল, পেট ভরে গেল, পরিযায়ী পাখি আবার উড়ে চলে যাচ্ছে দিল্লিতে। এরকম দৃশ্য যত বিধানসভা ভোট এগিয়ে আসবে, শীত আস্তে আস্তে কমে গিয়ে হালকা হালকা গরমকালের গরম হাওয়া আসবে, ভোটের উত্তেজনায় বাংলার মাটি, বাংলার আবহাওয়া আরো উষ্ণ হবে, আর এই পরিযায়ী পাখিদের আনাগোনা আরো বাড়বে। নতুন কিছু নয়, 2021 বিধানসভা ভোটের আগে থেকে আমরা এই জিনিস দেখতে পেয়েছি। 2021 বিধানসভা ভোটের পরে এই পরিযায়ী পাখিরা আসা বন্ধ করে দিয়েছিল। 2024 লোকসভা ভোটের আগে আবার আগমন, 2024 লোকসভা ভোটের পরে একই রকম ভাবে এই পরিযায়ী পাখিদের আনাগোনা বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু সামনে 2026, তাই মোদী শাহের বঙ্গ সফর ঘন ঘন হচ্ছে। আসতেই পারেন দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, একটি রাজনৈতিক দল, ভারতবর্ষের রাজনৈতিক দল, তারা নিজের দলের প্রচার করতে নিজের দলের কর্মকর্তাদের সঙ্গে মিটিং করবেন, আসবেন, ভালো কথা, আসুন না, কেউ বারণ করেনি, আসবেন, নিজের দলের কর্মীদের সঙ্গে বৈঠক করবেন, এতে নতুন কি আছে? কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা এই মুহূর্তে, যা BJP কর্মী তো বটেই, BJP নেতৃত্বের কাছেও চিন্তার কারণ, সেটি হলো Amit Shah কলকাতা এবং কলকাতা লাগোয়া যে সমস্ত অঞ্চল আছে সে সমস্ত অঞ্চলের বিভিন্ন মণ্ডলগুলিকে নিয়ে যে শক্তি কেন্দ্র, সেই শক্তি কেন্দ্রের প্রমুখ সহ জেলা স্তরের বিভিন্ন নেতৃত্ব, রাজ্য স্তরের বিভিন্ন নেতৃত্বদের নিয়ে মহানগর কর্মী সম্মেলনে উপস্থিত হন। সেখানে মূলত Amit Shah ছিলেন প্রধান বক্তা। তার আগে BJP র ছোটখাটো বড় রাজ্য স্তর, জেলা স্তরের বিভিন্ন নেতারা বক্তব্য রাখলেও সেই যে সম্মেলন, সেই সম্মেলনের প্রধান বক্তা ছিলেন Amit Shah. মূলত এই যে সম্মেলন চলছিল তার লাইভ টেলিকাস্ট হচ্ছিল, কিন্তু Amit Shah এর বক্তব্যের আগেই সেই টেলিকাস্ট বন্ধ করা হয়। তার কারণ Amit Shah কি নির্দেশ দেন কলকাতা এবং কলকাতা লাগোয়া অঞ্চলের যে সমস্ত BJP নেতৃত্ব কর্মীরা রয়েছে এই মহানগর কর্মী সম্মেলনে, তা BJP নেতৃত্বরা চায়নি সর্বসমক্ষে আসুক, এবং এই যে নির্দেশ তা BJP কর্মীদের মধ্যেই আটকে রাখতে চেয়েছিলেন। কিন্তু ঘটনাচক্রে এই নির্দেশ বাইরে চলে এসছে, বাইরে এমনভাবে এসছে যা BJP ও মেনে নিতে পারছে না, BJP র রাজ্য স্তর নেতারা মেনে নিতে পারছে না। যারা এই কর্মী সম্মেলনে গিয়েছিলেন তারা Amit Shah এর বক্তব্য শোনার পরে বাইরে এসে রীতিমতো Amit Shah কে ব্যঙ্গ করছেন, Amit Shah কে কটাক্ষ করছেন, Amit Shah কে চোখা চোখা বাক্যবাণে বিদ্ধও করছেন এবং সেই বাক্যবাণকে সোজা বাংলায় খিস্তি বলে। আমরা বিভিন্ন সময় পাগলা দাদা বলে কাউকে না কাউকে গালাগাল করি, এবার দাদাটাকে অন্য কোনো শব্দ দিয়ে আপনারা রিপ্লেস করে নিতে পারেন। যাই হোক, Amit Shah কেও BJP নেতাকর্মীরা, নিচু স্তরের নেতাকর্মীরা, মন্ডল স্তরের, বুথ স্তরের, শক্তি কেন্দ্র স্তরের নেতাকর্মীরা Amit Shah কে এইভাবেই ব্যঙ্গ করেছেন, বলছেন পাগলের প্রলাপ বকে গেল, দিল্লিতে বসে কলকাতার রাজনীতি বোঝা অত সহজ না। কিন্তু কেন? Amit Shah BJP র অন্যতম গুরুত্বপূর্ণ নেতা, যেই Amit Shah কে গোটা ভারতবর্ষের তাবড় তাবড় BJP নেতারা ভয় পায়, বিভিন্ন রাজ্যে BJP র যে সমস্ত মুখ্যমন্ত্রী রয়েছে তারা Amit Shah কে সমঝে চলে, এমনকি কিছু কিছু ক্ষেত্রে নরেন্দ্র মোদীও Amit Shah কে চটাতে চান না, সেই Amit Shah কেই ব্যঙ্গ করছে, গালাগাল দিচ্ছে, কটাক্ষ করছে কলকাতার বুথ স্তরের, মন্ডল স্তরের, শক্তি কেন্দ্র স্তরের BJP নেতা কর্মীরা। Amit Shah এর কি তাহলে গুরুত্ব নেই, নাকি Amit Shah কি বলেছেন যেই কথা এই BJP নেতা কর্মীরা হজম করতে পারলেন না? মোটামুটি ভাবে আমরা জানি যে কলকাতা বহুদিন ধরে ডানপন্থী রাজনীতিবিদদের দুহাত ভরে আশীর্বাদ করে এসেছে। সেক্ষেত্রে কংগ্রেস এবং কংগ্রেস পরবর্তী সময় তৃণমূল কংগ্রেস বলা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে কলকাতা দুহাত ভরে আশীর্বাদ করেছে এবং সমর্থন দিয়েছে। BJP ও একটি ডানপন্থী দল, শুধুমাত্র ডানপন্থী নয়, চরম ডানপন্থী দল। তাই BJP আশা করতেই পারে যে কলকাতা যেখানে অতীতে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করেছে, আগামী দিনে BJP কে সাপোর্ট করবে। আর Amit Shah সেই ভাবনা থেকেই এই কর্মী সম্মেলনে নির্দেশ দিয়েছেন দলের কর্মীদের কাজ করবার জন্য, যাতে কলকাতা এবং কলকাতা সংলগ্ন আশেপাশের এলাকায় যে 28টি বিধানসভা কেন্দ্র আছে তার মধ্যে 26টিতেই জিততে হবে। কলকাতা এবং কলকাতার আশেপাশে যে 28টা বিধানসভা কেন্দ্র আছে তার মধ্যে 26টিতে জিততে হবে BJP কে আগামী 2026 বিধানসভা নির্বাচনে। এরকমই লক্ষ্যমাত্রা দিয়ে গিয়েছেন Amit Shah. মানে সবে একজন কর্মী কোনো একটা বেসরকারি কোম্পানিতে ঢুকেছে এবং সেই কোম্পানির বস সেই কর্মীকে বলছেন যে আজকেই তোমাকে 100টি প্রোডাক্ট বিক্রি করতে হবে, যদিও সেই কর্মীটির ট্রেনিংই এখনো পর্যন্ত সম্পন্ন হয়নি। এরকমই একটি অবস্থা। আর ঠিক এই অবস্থার মধ্যে পড়েছে কলকাতার এবং কলকাতার আশেপাশের, অর্থাৎ মহানগর কর্মী সম্মেলনে যে সমস্ত নেতাকর্মীরা উপস্থিত ছিলেন, নিচুতলার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন তারা।
তারা বলছে এই সভাকক্ষ থেকে বেরিয়েই নিজ নিজ এলাকায় ফিরে কেউ কেউ ফিরতে ফিরতে বাসে, ট্রামে, ট্রেনে, চায়ের দোকানে, নিজেদের পাড়ায়, পার্টি অফিসে তারা রীতিমতো Amit Shah কে ব্যঙ্গ করছে, বলছে লোকটা কিছু জানেই না, দিল্লিতে বসে পশ্চিমবঙ্গকে বিচার করলে হবে না। যেই ধরনের কথা কিছুদিন আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে শোনা গিয়েছিল, সেই কথারই প্রতিফলন এখন BJP র নিচুতলার নেতাকর্মীদের মুখে মুখে। Amit Shah বলে গিয়েছেন 28টির মধ্যে 26টিতে জিততে হবে, কিন্তু জেতার জন্য কি দরকার? জেতার জন্য দরকার সংগঠন, জেতার জন্য দরকার ভালো নেতৃত্ব। কলকাতা এবং কলকাতার আশেপাশে না আছে BJP র সংগঠন, না আছে ভালো নেতৃত্ব। উল্টে আদি নব্যের লড়াইয়ে BJP র যা সংগঠন ছিল সেটাও ভেঙে চুরে পড়েছে। তার উপর BJP দল যারা করে তাদের বাড়িরই একাধিক মহিলারা তৃণমূল কংগ্রেসের দ্বারা বা তৃণমূল কংগ্রেস সরকার ও মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীত্বে প্রচলিত হওয়া বিভিন্ন প্রকল্পের সুবিধা পেয়ে থাকে। ফলে সেই সমস্ত BJP নেতাকর্মীরাই Amit Shah কে ব্যঙ্গ করে বলছে যে একেই তো কেন্দ্রীয় সরকারের কোনো প্রকল্প বঙ্গে সে অর্থে প্রচলিত নয়, থাকলেও তার প্রচার নেই। তার ওপর কলকাতা শহর, যেই কলকাতা শহরের আনাজ কানাচ, অলি গলি, মাঠ ঘাট, দোকান বাজার, মন্দির মসজিদ, চার্চ, সমস্ত কিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতের তালুর মতো চেনা। যেই কলকাতা শহর এবং আশেপাশের এলাকা মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ নিজের চোখে দেখেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সরাসরি যে সমস্ত এলাকার যোগাযোগ, সেই সমস্ত এলাকার 28টি বিধানসভা কেন্দ্রে Amit Shah পাগল বলে 26টি জেতার নির্দেশ দিয়ে গিয়েছেন। যদিও Amit Shah বলেছেন যে এই সমস্ত সিটগুলোতে বিভিন্ন সময় আমরা লিড পেয়েছি। তিনি তপন শিকদারের কথা উল্লেখ করে বলেছেন যে দমদমে তপন শিকদার এর আগে দুবার সাংসদ হয়েছে, তাই দমদম লোকসভার মধ্যে যে সমস্ত বিধানসভা আছে সেই সমস্ত বিধানসভাতেও নাকি BJP কে জিততে হবে। কিন্তু সে ঘুরে বালি BJP নেতা কর্মীরাই দিয়ে দিচ্ছে, যারা নিচুতলায় কাজ করে তারা স্পষ্ট ভাষায় ওই সভা থেকে বেরিয়েই বলে দিচ্ছে এ পাগলকে দিয়ে আর যাই হোক বঙ্গ বিজয় করা হবে না। যে বলে কলকাতায় 28টি সিট জিততে হবে, সে হয়তো আর কদিন পরে বলবে যে গোটা বাংলায় 294টির মধ্যে 200টি আসন BJP জিতবে। আর দেখা যাচ্ছে এই সমস্ত নিচুতলার নেতাকর্মীরা যা বাইরে বেরিয়ে Amit Shah কে ব্যঙ্গ করে বলছে, Amit Shah সে কথাই বলেছে। Amit Shah বলে গেছে যে বাংলায় BJP 2/3 আসন পাবে। সুতরাং Amit Shah এর যেই কথা BJP নেতাকর্মীদের মধ্যে হাস্য কৌতুক সৃষ্টি করেছে তা বলার অপেক্ষা রাখে না। যে নেতা বলতে পারে কলকাতা এবং সংলগ্ন এলাকার 28টির মধ্যে 26টি আসন BJP কে জিততে হবে, সে তার কাছে কোন রকম গ্রাউন্ড রিপোর্টই নেই। একটা কোম্পানির বস হিসাবে নিচু তলার কর্মীদেরকে নির্দেশ দেয়া ছাড়া Amit Shah এই বঙ্গ সফর থেকে না কিছু নিয়ে যেতে পারলেন, না বাংলাকে, বাংলার BJP কর্মীদেরকে কিছু দিয়ে যেতে পারলেন। আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর সকলকে নতুন বছরের আরও একবার শুভেচ্ছা জানাই। সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।